Hello guys, welcome to my channel. আমি পুষ্প, আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। আজকে হচ্ছে আমি এক জায়গায় যাব ঘুরতে, হচ্ছে গিয়ে আমার হাজব্যান্ডের কাছে। অনেক দিন ধরে বলতেছিল যে ওর কাছে যাওয়ার কথা, তো আমি না না বলতেছিলাম। তাই বলছে যে এই সপ্তাহে তিন দিন ছুটি, আসো ঘুরা যাও। তা বাবুও কয়েকদিন ধরে কান্নাকাটি করতেছিল ওর বাবার জন্য। তো বললাম যে ঠিক আছে তাহলে যাই। তা আমরা এখানে বাসা থেকে বের হয়ে পড়ছি রেডি হয়ে। তো এখানে দাঁড়িয়ে রয়েছি যে সিএনজির জন্য, সিএনজি আসলেই আমরা চলে যাব। তো সিএনজি আসার পরে আমরা সিএনজিতে উঠে গেছি, উঠে স্টেশনে যাব, এয়ারপোর্ট স্টেশনে। তো উপকূল এক্সপ্রেস হচ্ছে গিয়ে আমরা ধরবো তিনটা দশের গাড়ি। তো তো এখানে আমি বাবুর সঙ্গে কথা বলতেছিলাম। তো এই সিএনজি থেকে আমরা নাইমা চলে আসছি স্টেশনে। তো একটা গাড়ি ঢুকছে, ওটা হচ্ছে চট্টলা। এই গাড়ির পরে হচ্ছে কি আরও দুইটা গাড়ি, তারপরে হচ্ছে আমাদের গাড়ি। তো এখনই বাজে হচ্ছে কি দুইটা আটান্নর মতন তখন বাজতেছিল। তো অনেকক্ষণ ওয়েট করার পরে হচ্ছে কি আমাদের গাড়ি অনেক লেট ছিল। পরে চারটা পাঁচ মিনিট কম চারটা বাজতে তখন এই গাড়ি ঢুকছে উপকূল এক্সপ্রেস। তখন আমরা এই গাড়িতে উঠলাম। যে উঠে সিটে বসে আমরা মায়ের ছেলে যে ভিডিও করতেছি, যে দেখেন আমরা গাড়িতে উঠে গেছি। আর হচ্ছে কি আমি সিঙ্গেল চেয়ার নিয়ে দিছে, তো ও বুঝতে পারে নাই, মনে করছিল যে কোনো এক মহিলা থাকলে ওই সিটে পুরুষকে সরাইয়া দিয়ে নিজে বসতাম, ওরকমভাবে সিস্টেমটা করতে চাইছিল। পরে পারি নাই, একটা পুরুষের সঙ্গে বসছিলাম, অনেক কষ্ট হয়েছিল আমার বসাটা। তারপরেও পরে উনি আবার ভদ্রও ছিলেন, যে কেন একটা নারীর সঙ্গে একটা পুরুষ কেমন জানি দেখা যাচ্ছিল, আমার অনেক নার্ভাস নার্ভাস ফিল হচ্ছিলো। তারপরে হচ্ছে উনি বলছে যে আমার তো আমি নেমে যাবো বামনবাড়ি, আর সমস্যা নাই, আপনার বাবুকে আমার সিটে বসায় নিয়ে যেতে পারবেন। পরে হচ্ছে গিয়ে এই বাবুকে সিটে বসায় আমি বললাম যে থাক তাহলে আর কষ্ট হবে না। পরে ওই বামন এই বামনবাড়িয়া থেকে আমি বাবুকে আলাদা সিটে বসায়া এই নোয়াখালী পর্যন্ত আমরা আসছি। তো অলরেডি আমরা আইসা পড়ছি নোয়াখালী স্টেশনে। তো এখানে নামছি, ওর বাবা আসছে, ওর বাবার দেখে কত খুশি ও, অনেক খুশি যে বাবা দেখো, বাবার কান্না করে দিছে ওর বাবারে দেখা। তারপর বাবা বলছে যে কান্না করো না, আমি তোমার লেগে বাইক আনছি, বাইক দিয়ে নিয়ে যাবো। তো ওই শুনে অনেক খুশি হয়েছে যে ভুম দিয়ে যাবে বাসায়। তো আমি বলতেছিলাম যে এখন তো বৃষ্টি পড়তেছে, কেমনে যাবো? তো বলতেছে বৃষ্টি তো শুরু হয়ে গেছে, আমি মনে করছি আরও আগে আসবা, আজকে তো গাড়ি লেট। আমি কি হ্যাঁ আজকে গাড়ি লেট হয়েছে অনেক। তা বলতেছে যে ঠিক আছে, একটু একটু বৃষ্টি থামলেই আমরা বের হয়ে পড়বো। তো অনেকক্ষণ ওয়েট করার পরে হচ্ছে গিয়ে একটু একটু বৃষ্টি পড়তেছিল। তো ও বলতেছিল যে এখন বের হয়ে পড়ো, এই বৃষ্টি পড়বেই, যে এখন বের না হও পরে তো আরও বেশি হইতে পারে। তো আমি বললাম যে ঠিক আছে। তো বাইকে উঠে গেলাম, আমার বাবু ঠান্ডায় কাঁপতিছে আর বৃষ্টি পানি হালকা হালকা ওর মাথায় পড়তিছে। তো তো আমি বলতেছিলাম যে আস্তে আস্তে চালাও তাহলে বৃষ্টি কম পড়বো। কয় দাঁড়াও না, ছয় সাত মিনিটের রাস্তা, বের হয়ে পড়বো তাড়াতাড়ি চালাইলে। তো আমি বলছি ঠিক আছে। তো অফিসের সামনে আসতেই ও বললো যে খাবার নিয়ে নাও, খাবার নিয়ে নাও, রাত্রে খায় নিও, তো রান্না করি নাই, তুমি খাবারটা নিয়ে নাও। তো আমি বলছি ঠিক আছে নাও। তো মাছ হচ্ছে গিয়ে আর ভাত আর ভাজি টাজি নিছে। তা আমার বাবু বলতেছে বাবা আমি দই খাবো। তো কইতেছে না তুমি বাইকে উঠে আসছো, এমনি ঠান্ডা তোমার, দই এখন খাইও না, কালকে আমি তোমার কিনে দেবো নি, নাস্তা খাবা তখন দই কিনে দেবো নি। তা বলতেছে ঠিক আছে তুমি আমার পরোটা কিনে দাও। তোর বাবা বলতেছে সকালে তুমি তোমার মাসির বাসায় যাবা, তখন তুমি ওইখানে পরোটা কিনে দেবো নি, পরোটা খাইও, নাস্তা খাইও, দই টই খাইও। তা ঠিক আছে মানাইলো। তো ও মানলো, বাইকে উঠা চলে আসছে অফিসের সামনে। ওর বাবা হচ্ছে গিয়ে বাইকটা পার্কিং করতেছে, ভিতরে ঢুকাবে। তো বলতেছে যে বাবা তুমি বাইক ঢুকাইতেছো কা, তুমি আমার আরও নিয়ে ঘুরো। তো বাবা বলতেছে যে না আজকে না, আবার কালকে তোমার মাসির বাসায় যখন যামু তখন তোমার আবার নিয়ে ঘুরমু। তো বলতেছে যে না তুমি আমার এখন তুমি কইছো না যে পরোটা লাগবো না, তোমার বাইক নিয়ে ঘুরামু, তো তুমি আমার ঘোরাও। তো কইতেছে না তোমার এখন না, সকালে, এখন রাত হয়ে গেছে, এখন পুলিশ পিটাবে। তো হচ্ছে গিয়া ওই যে ওর বাবার সঙ্গে জোরাজুরি করতেছে না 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 আমি চালাবো। তো বলতেছে যে ওদিক দিয়ে চলো, ওদিক দিয়ে চলো। ও বলে কি না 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 তুমি আমার বাইক উঠাও। তো বলে কালকে সকালে উঠাই দিবনি, তুমি চিল্লাইও না। বলে ঠিক আছে। তো আমি ওকে বলতেছিলাম যে তোমার মাসির বাসা তুমি যাবা, তখন তুমি বাইক চালাইও। তা বলে আমি তো চালাইতে পারবো না, আমাকে তোমার বাবা চালাইবো, তখন তুমি ঘুরো। তো বলতেছে যে ঠিক আছে। অনেক কষ্ট করার পরে ওরে মানাইছি, আর মানাইতেছে আমি ওরে বকতেছি যে চুপ থাকো চিল্লাইও না। তো এই যে ওর অফিসের সামনে আমি চলে আসছি। তো এখন আমি ভিতরে যাব, ভিতরে যা তারপর হচ্ছে কি আপনাদের সঙ্গে আমি কথা বলবো। তো আমার কথা হচ্ছে কি আমি যেরকমই ভিডিও বানাই, যেরকমই আমি পারি সেরকমই করি, কেউ কিছু মনে করেন না হচ্ছে গিয়া, আর মনে কিছু নিয়েন না যে আমি এভাবে ভিডিও করতেছি। আমার এই ভিডিও করি এখন টুকটাক, কতটা বেশি আমি করি না। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর খারাপ লাগলেও বলবেন, ভালো লাগলেও বলবেন, অবশ্যই ভালোই লাগবো, তো খারাপ কিছু করতেছি না। তো এখন চলে আসছি, এখন ফ্রেশ হব, ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করব। তো ভিডিওটা এতটুকুই, যদি ইন্টারেস্ট হয় ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর ধন্যবাদ। এই যে আমার হাজব্যান্ড বাবু, এই যে আমার বাবু, এই যে আসার সঙ্গে সঙ্গে টিভি দেখা শুরু হয়ে গেছে, দেখেন, এই দেখেন আর স্পাইডারম্যান দেখা শুরু।